যাবে, ঠিক আছে? লাস্ট কোয়েশ্চেনটা কি বলেছে? একটি কোষের তড়িৎচালক বল ই, অভ্যন্তরীণ রোধ আর, অপর একটি কোষের এই দুটি রাশির মান ই টু আর আর টু, কোষ দুটিকে সমান্তরাল সমবায় যুক্ত করলে সমবায়টি তুল্য তড়িৎচালক বলের মান কত হবে? ঠিক আছে, তুল্য তড়িৎচালক বল one by R two plus R one, E R two plus E two R. কি করে মনে রাখবে আমি সেটারও টেকনিক বলে দিচ্ছি, দেখো কি করে মনে রাখবে। এরকম একটা ক্লাউড বানাও, তুল্য তড়িৎচালক বল যখন বার করতে বলবে ই তুল্য, প্রথমে ওয়ান বাই যেই রোধ দুটো বলবে সেই রোধ দুটো যোগ করে দাও ওয়ান বাই সেটা, ইন্টু প্রথমটার সাথে দ্বিতীয়টার গার্লফ্রেন্ড যোগ করো, দ্বিতীয়টার সাথে প্রথমটার গার্লফ্রেন্ড যোগ করো, প্রথম কোষটার সাথে দ্বিতীয় কোষটার গার্লফ্রেন্ড, দ্বিতীয় কোষটার সাথে প্রথম কোষটার গার্লফ্রেন্ড, ও ওর ও ওর চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, ওকে। প্রথমটার সাথে দ্বিতীয়টার গার্লফ্রেন্ড, দ্বিতীয়টার সাথে প্রথমটার girlfriend, R one by R one plus R two.